শখ করে একমাত্র ছেলেকে বিয়ে দিয়ে আনলাম। বিয়ের দশ দিন যেতে না যেতেই দেখি আমার ছেলে আর আগের মতো নেই। আমার বয়স ষাট চলছে। আমি সরকারি চাকুরিজীবী ছিলাম। যে ছেলে অফিস থেকে এসে সবার আগে আমাকে খুঁজত, ওই ছেলে এখন মায়ের খোঁজ না নিয়ে সবার আগে বউকে খুঁজে। সারাক্ষণ বউয়ের সাথে সময় কাটায়, বউকে মুখে তুলে খাইয়ে দেয়, কিন্তু মা খেলো কিনা তা খোঁজ নেয় না। বিয়ের আগে রেস্টুরেন্টে খেতে গেলে আগে মা এবং বোনকে নিয়ে যেত, বলতো মা বন্ধুদের নিয়ে যেতে ভালো লাগে না, তোমরা চলো। কিন্তু এখন আমার সে ছেলে মা বাবা বোনকে নিয়ে যাওয়া তো দূরের কথা, বউকে বাইরে ঘুরতে নিয়ে গেলে মায়ের অনুমতিটাও নেয় না। বউকে নিয়ে বিয়ের এক মাস পর হানিমুনে গেল, কিন্তু আমার অনুমতি নেয়নি। সারাদিন বউ বউ করতে ব্যস্ত। ছেলেকে তো আমি পেটে ধরেছি, ছেলের ভালো মন্দ আমি নিশ্চয়ই বউয়ের থেকে ভালো বুঝি, কিন্তু না, সব কিছু এখন বউ ভালো বোঝে। বউ পেয়ে এখন মাকে অপমান করে। আমার ছেলে কখনো বেগুন খেত না, বেগুন রান্না করলে রাগে খাবার খেত না। এখন বউ বেগুন পছন্দ করে বলে ছেলে আমার বেগুন খায়। একদিন বউ বেগুন ভাজি করেছে, আমি বললাম বৌমা রাহাত বেগুন খায় না। বউ বলে খাবে মা। আমি বললাম খাবে না, খায় না ও। ছেলে এসে বেগুন খেলো তো খেলোই, উল্টো কত প্রশংসা। ওই দিন অপমান করলো ছেলে আমাকে, বোঝালো মা কিছু জানে না। বউ পাওয়ার পেয়ে গেল আরও। বিয়ে চার মাসের মাথায় ছেলে আমাকে বলে, মা তুমি কি আমাদের সুখ দেখলে কষ্ট পাও? আমি বললাম না তো, কেন? রাহাত বলে, মা তুমি সবসময় তোমার সাথে বউকে তুলনা কেন করো? আমাদের জীবন, আমরা যা ইচ্ছে করি, তুমি সব কিছুতে আগের মতো কেন করো? আমি কি ছোট মানুষ? আমরা ঘুরতে গেলে তোমার অনুমতি নিতে হবে, আমি কি খাবো তাও অনুমতি নিতে হবে, বউ কি রান্না করবে সেটাও কেন তোমার থেকে অনুমতি নিতে হবে? সংসার কি ওর না? এরপর ছেলে আমার বউ নিয়ে আলাদা হয়ে গেছে, আলাদা বাসা। আমি কি করেছি আপনারা বলুন? আমি তো মা, আমি কি ছেলের ক্ষতি চাই? ছেলের বউরা বিয়ে করে এসেই মায়ের থেকে ছেলেকে আলাদা করে। নোট, আমি রাহাতের ছোট বোন লিখছি, আমার মায়ের হয়ে আপনাদের লিখে পাঠালাম। শাশুড়িরা শাশুড়িরা এফবি চালায় না বলে তারা খারাপ তা কিন্তু না, শাশুড়িদের সাথেও অন্যায় করে বউয়েরা সব সময়, ছেলেদের আলাদা করেও বউয়েরা। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।